নমস্কার বন্ধু, আজকের পর্বে আপনাদের কাছে আলোচনা করব Sanatan Dharmer অষ্ট চিরঞ্জীবী সম্পর্কে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন মূল আলোচনা শুরু করি। চিরঞ্জীবী শব্দটি এসেছে চির বা অনন্তকাল সাথে যুক্ত জীবী বা জীবিত, অর্থাৎ যারা যুগের পর যুগ জীবিত থাকেন। তবে পুরাণ মতে তারা পুরোপুরি অমর নন, বরং এক কল্পকাল অবধি বেঁচে থাকেন। চিরঞ্জীবীদের শ্লোক: অশ্বত্থামা বালিরবশ্য হনুমানশ্চ বিভীষণ কৃপ পরশুরামশ্চ সপ্তয়তে চিরঞ্জীবী ভিন্ন সপ্তিতান সংস্মরনিত্যম markandeya মথাষ্টমম জীবদেশ শততম সোপি সর্বব্যাধি ভাবির্জিত। বাংলা অর্থ: অশ্বত্থামা, বলি, ব্যাস, হনুমান, বিভীষণ, কৃপা, পরশুরাম এই সাতজন নিত্য চিরঞ্জীবী। অষ্টম হলেন markandeya ঋষি, যিনি শিবের বরে অমর হয়েছেন। তারা শত বছরের অধিককাল বাঁচবেন এবং সর্বপ্রকার জরাব্যাধি থেকে মুক্ত থাকবেন। এই অষ্টচিরঞ্জীবীর পরিচয় কী? অশ্বত্থামা গুরু দ্রোণের পুত্র, জন্মেছিলেন কপালে মণি নিয়ে। mahabharat এর যুদ্ধে kaurav পক্ষের হয়ে লড়াই করেন। pandav বংশ ধ্বংসের চেষ্টায় ব্রহ্মাস্ত্র ব্যবহার করায় শ্রীকৃষ্ণ তার কপালের মণি ছিঁড়ে নেন এবং মহাপ্রলয় পর্যন্ত নিকৃষ্ট জীবনের অভিশাপ দেন। অভিশাপ নিয়েই তিনি চিরঞ্জীবী। বলি প্রহ্লাদের নাতি দৈত্যরাজ বলি বামন অবতারে ভগবান বিষ্ণু তার ভক্তি দেখে পাতালের রাজত্ব দেন তাকে এবং অমরত্বের বর দেন। প্রতি বছর একদিন পৃথিবীতে আসেন, সেই দিন কেরালায় ওনাম উৎসবে তার আগমন উদযাপিত করা হয়। বেদব্যাস krishna দ্বৈপায়ন ব্যাস, বেদ বিভাজনকারী ও mahabharat এর রচয়িতা। গণেশ তার মুখ থেকে শুনে mahabharat লিখেছিলেন। ভগবান বিষ্ণু তাকে দীর্ঘায়ু ও চিরঞ্জীবের বর দেন। হনুমান পবনপুত্র হনুমান রাম ভক্তদের অনন্ত শক্তির প্রতীক। ত্রেতাযুগ থেকে রাম নামে স্থানে স্থানে বিরাজ করছেন তিনি। রাম sita কর্তৃক অমরত্ব লাভ করেছেন। বিভীষণ রাবণের ভাই, কিন্তু ধর্মের পক্ষপাতী। রামকে সহায়তা করে লঙ্কায় রাজা হন। রামের বরে অমরত্ব পান এবং পৃথিবী থেকে সত্য ও ধর্মপ্রচারের দায়িত্ব পালন করেন। কৃপাচার্য mahabharat এর গুরুদের একজন, অশ্বত্থামার মামা। যুদ্ধ শেষে পরীক্ষিতের শিক্ষক হন। শ্রীকৃষ্ণ তাকে কলিযুগে কল্কিকে শিক্ষা দেওয়ার দায়িত্বসহ অমরত্ব দান করেন।
পরশুরাম বিষ্ণুর ষষ্ঠ অবতার, ব্রাহ্মণ হয়েও ক্ষত্রিয় প্রবৃত্তির জন্য ব্রাহ্ম ক্ষত্রিয় নামে পরিচিত। শিব প্রদত্ত কুঠার নিয়ে অন্যায়কারী ক্ষত্রিয়দের দমন করেন। কল্কিকে যুদ্ধ শিক্ষা দেওয়ার জন্য অমরত্ব প্রাপ্ত। markandeya ভৃগুবংশীয় ঋষি শিবভক্ত। ষোলো বছরে মৃত্যুর পূর্ব নির্ধারণ থাকা সত্ত্বেও শিবের তপস্যায় যমরাজ পর্যন্ত তাকে যম কুলে নিয়ে যেতে ব্যর্থ হন। মহাদেবের বরে অমর হন। এই অষ্টজীবীদের ভূমিকা কী? পুরাণে বলা আছে, কল্কি অবতারের সময় এরা সবাই ভগবান কল্কিকে শিক্ষিত, সংগঠিত ও শক্তিশালী করতে সহায়তা করবেন। তবে মহাপ্রলয়ের সময় তাদেরও অবসান হবে। কেবল ত্রিমূর্তি ভগবান শিব, ভগবান বিষ্ণু ও ভগবান ব্রহ্মা অব্যাহত থাকবেন। হরে krishna. আজ এই অবধি, আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।